আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন হচ্ছে ইয়াতে, কর্ণফুলী নদীর পাড়ে। এটা হচ্ছে I gas, এটা সিওএফএল, আর ওই পাশে হচ্ছে কাফকো। ও আচ্ছা, আমরা বেড়াতে যাচ্ছি পার্কে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাপরে বাপ! ২৫টা টপ।
এই যে ভাইয়া, এটা হচ্ছে কর্ণফুলী নদী আর কি।
আচ্ছা,
বসতে হবে।
ওখানে কি করতে গেছেন?
ঘুরতে যাচ্ছি তুষার আপুদের বাসার কাছাকাছি।
তাই নাকি? নুসরাত আপু কই? <chuckles> মণিপুর কই আমাদের মণিপুর?
এটা হচ্ছে ওই যে ওই পারে হচ্ছে ইয়া, এই যে ওই যে দূরে ঘাসটা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে যে ছোট ছোট বোট, যে মানে
নুসরাত আপুর সাথে কন্টাক্ট করতেন।
হ্যাঁ, নুসরাত আপু তো নাই তো।
হ্যাঁ?
এখন এই যে আমরা এদিকে নামে যাবো। এখন হচ্ছে যে জোয়ার, দেখতে পাচ্ছেন পানির অবস্থা কি।
হ্যাঁ, এই বাণী তো।
এই যে জেটি,
বলি নুসরাত আপুর সাথে কন্টাক্ট করতেন একটু।
নুসরাত আপুর সাথে তো, নুসরাত আপু তো মনে হয় নেটে নাই, আসতো।
হুম?
নুসরাত আপু নাই তো মনে হচ্ছে। ঘাটে যে আরেকটা ট্রলার অপেক্ষা করে আছে, এটা হচ্ছে এখন যে পারে যাবে আর কি। একটা আসলো, একটা যাবে। এটা বলে হলো সিওএফএল ঘাট। এই যে আর অনেকগুলা ইয়া দাঁড়ানো আছে এখানে। এখন আমরা যাবো হচ্ছিল পার্কি সমুদ্র সৈকতের দিকে। পার্কিটা হচ্ছে কি একদম বালুময় একটা আর কি, বালুময় সমুদ্র সৈকত। আর এখানে এইখানটাতে হচ্ছে কি প্রচুর জাহাজ তো পতেঙ্গাতে, এই জাহাজগুলো হচ্ছে যে জাহাজগুলোর কারণে সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যায় না।
হুম,
আর এখানটাতে হচ্ছে ওইরকম ইয়া নাই।
হুম। কি ঘুরতে যাচ্ছেন নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
বাপ্পাদা হাই, তুই নন। বাপ্পাদা ১০ মিনিটের লাইভ এটা।
হ্যাঁ,
আজকে ঘুরতে গেছে তাই।
এই যে এইটা না ভাই,
বাপ্পাদা দিকে লাইভ করছে। বাপ্পাদা আপনার লাইভ হচ্ছে।
ভাগ্যিস ভালো,
বাপ্পাদা আপনার লাইভ হচ্ছে, খেয়াল রাখুন।
ভাগ্যিস ভালো আপুরা নাই, বুঝছেন?
বাপ্পাদা লাইভ হচ্ছে কেন?
আপুরা নাই, ভাগ্য ভালো আপুরা থাকলে। এ দেখছেন ভাগ্যিস ভালো, কইতে কইতে একটা নয়া পড়ছে। বাচ্চাগুলা কিন্তু দেখেন।
কি বলা হবে?
অন রইল। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনি কই আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি কই আছেন? এটা হচ্ছে সিওএফএল ফেরিঘাট চট্টগ্রাম।
আচ্ছা, তো ঘুরছে কেন?
ঘুরছে আমার সাথে আর দুইজন কই গেল? এটা কি পিছায় গেল না আগায় গেল? এই দিকটা হচ্ছে সিএনজি গুলা, এই চৌমুহনী চৌমুহনী ডাকতেছে। এই চৌমুহনী হচ্ছে তোমার বাড়ির কাছাকাছি।
এটা ঠিক না ভাইয়া, একা একা ঘুরতে গেছেন তাই সব কমপ্লেন করছে। সত্যি একা একা চলে গেছেন। আপনি বলতেন আমি আসতাম, আমার তো এখন ভিসা আছে।
হ্যাঁ ওই পার্কি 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 চর। হ্যাঁ কত করে? তিনজন আর দুজন নিয়ে নেবেন তো বসলে বসে থাকবো, সমস্যা কি? আমাকেও কি আমরা কি বিয়া লাগছে নি?
ওখানে যাবেন দাদা?
আচ্ছা ঠিক আছে, উঠুক, সমস্যা নাই। ভাই আমি ওমান থেকে দেখতেছি।
ভাই আমি ওমান থেকে দেখছি, এমডি করিম।
আচ্ছা ওকে ওকে, Thank you ভাই। আপনারা কি আনোয়ারা 15 নম্বর ঘাট করে আছেন নাকি?
আপনার কি আনোয়ার কোন নম্বর গান করে আছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিওএফএল ওই 15 নম্বর ঘাট যেটা, ওইটাতেই। হারিয়ে যায় না আবার। আরে বহুত বার আইছি এখানে, এটা মুখস্থ হয়ে গেছে গা মোটামুটি ভাই, বুঝছেন? হারায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই। রিজার্ভ কত বলে? 150 টাকা বলবে আর কি।
নেন যাই, দাঁড়া
তাহলে জিজ্ঞেস করেন না।
ড্রাইভার সামনে, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
ভাই কই কই গেছে ভাই? কোথায় যা হচ্ছে? শ্বশুর বাড়ি নাকি? আরে শ্বশুর বাড়ি তো বেড়াইতে শ্বশুর বাড়ি ভাই। কই ড্রাইভার কই ভাই? ইয়া পার্কি? হ্যাঁ ড্রাইভার নাই?
ওই ভাইয়া ভাড়া বাড়িয়ে দেন ইউটিউবার। আর তানিয়া আপু, আপনি যেগুলো লিখছেন ওগুলো আপনি নিজে নিজেই ডিলিট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি এখন কোন জায়গায় ঘুরতে যাবেন? আমরা এখন যাব হচ্ছে পার্কি, পার্কি বিচ, পার্কিতে যাবো আর কি। পার্কির চর বলে ওইটারে, ঠিক আছে? দিবেন না। আর এখানে সিওএফএল আমার জুনিয়র ও জব করে।
তা আপনার আমার দুজনের জন্যই ভালো।
হ্যাঁ, আপনি তো ধুমধাম ধুমধাম করে চলে গেলেন, ঠিক আছে। অনেকগুলো জায়গা কিন্তু মিস করছে। এখন চিটাগং মোটামুটি করে ঘুরতে গেলে ভালোভাবে না, মোটামুটি করে ঘুরতে গেলে এক সপ্তাহ লাগবে, বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে এরকম।
আপনি বললে আমি চলে আসতাম, আমার তো ভিসা আছে এখনো, আপনি বললেই চলে আসতাম আমি।
কত ভাইয়া?
কজন?
তিনজন?
120 টাকা দেবেন বাড়ি। না ভাইয়া, আমি বেশি বলি না, আপনার 150 বলতাম।
খাবো না। আচ্ছা, এই শুক্রবার বাসায় থেকে পরে মানে অফিস করে আসা, নামাজ টামাজ করে
আচ্ছা, আমি একটা কাজ করবো বলে ফোন এটা অন করলাম ল্যাপটপটা, সেটাই ভুলে গেছি।
লাইফস্টাইলটা নাদির আপু হচ্ছে হাসিম ভাই, যে আমাদের নাদিরাস লাইফস্টাইল। শরীফুল ইসলাম, আপনি টাইম আউট করলেন কেন? বুঝলাম না কিছু। প্রজাপতি আপু, এটা আপনি কি করলেন? মাথা মাথা কি ঠিক আছে?
যার যা কাজ।
আমি ওনারা টাইম আউট করে দিই এখন।
এই রাস্তাটা ভাঙলো কবে?
বহুত বছর হয়েছে এখন, 4 বছর 5 বছর হয়েছে, আসলে ঠিক করে নাই।
হাসিম ভাই, লাইফটা কার?
I high রে
এটা হচ্ছে তুহিন ভাইয়ের লাইফ। এই কি করে চিনতে পারলে? ইয়ে হাসান ভাই কি করে চিনতে পারলে?
আসিম ভাই, লাইট টাক্কা
এই টাইগার ভাই চলে এসছে। এটা তুহিন ভাইয়ের লাইফ, আসবেন ভালো লাগবে। তুহিন ভাই আমার মতো খুব ঘোরে, খুব ভালো ভালো ভিডিও বানায়, লাইভও করে খুব সুন্দর করে। আমার একটা মনের মানুষ পেয়েছি ঘোরার জন্য, সত্যি সত্যি।
আরে না, আমি ভালো ভিডিও বানাই না ভাই, এটা এত প্রশংসা করেন না।
ধুর, সব বানিয়ে বানান। আপনি যা ঘোরাটাই আসল, বুঝলেন? আমার বন্ধু করা আছে, আসবেন ভালো লাগবে। এই আমার মতোই খুব ঘোরে, আমার একটা মনের মতো ঘোরার মানুষ পেয়েছি সত্যি কথা বলতে।
হ্যাঁ, এটা হলো, এটা কাফকো।
আপনি বাংলাদেশ গেলে তো আপনার সঙ্গেই ঘুরবো।
আর
কাকু এটা এটা
হ্যাঁ, কাফকো এটা।
ওইটা আমরা আসছিলাম তো ওইদিকে সামনে, ওইটা বসে সামনে শুধু আগে ছয় বড়
আমার বন্ধু করা আছে, হ্যাঁ আমার লাইভে আসে তো।
ধুলাবালিতে ঢেকে গেছে। বাংলাদেশে আসবে না, বাংলাদেশ থেকে ঘুরে চলে গেছে।
বলুন হাসান ভাই, আপনি নাকি বাংলাদেশে আসবেন? বাংলাদেশে ঘুরে চলে এসেছি না আমি? এ বাবা, আমি বাংলাদেশে 16 দিন ছিলাম, আবার যাব বাংলাদেশে, আবার যাবো বাংলাদেশে। আসতে হবে না, ইন্ডিয়াতেই ভালো থাকবে।
আচ্ছা, এই যে প্রজাপতি নানি টাইম আউটটা কেন করছে এটা আমার আগে জবাব দিতে বলেন।
তো তুহিন ভাই বলুন তো কিছু।
আমি কিন্তু ওনারা বয়কট করবো, এটা বলে দিলাম, হাইড করে দিব আমার চ্যানেল থেকে। কবে এবার আসলে?
কবে? আমি তো গিয়েছিলাম গত মাসে, তাই না তুহিন ভাই? আমি গত মাসে গিয়েছিলাম, খুব তাড়াতাড়ি আবারও আসবো। ভিসা শেষ না হতে হতে আবার আসবো। একটু দরকারি কাজ রয়েছে, সেগুলো মেটাতে হবে।
আর এবার আসলে কিন্তু অবশ্যই মুন্দিকে নিয়ে আসবেন, গতবার অনেক মন খারাপ করছে।
না না, এখন মন্দিরে নিয়ে যাওয়া যাবে না শীত না পড়লে।
হ্যাঁ হ্যাঁ,
মন্দির এত গরম সহ্য করতে পারবে না, বুঝলেন?
শীত না পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে।
টাকা পাস আপনার গ্রুপের থেকে ওদিকে বন্ধ
আপনি প্রচুর ঘোরাঘুরি,
আমি আবার ভিসা লাগাবো, কি আছে?
করে
আপনি প্রচুর।
আমি কিছু জিনিস পাঠাবো আপনার হাত দিয়ে। বাবা, আপনি কন্ট্যাক্ট করুন। মালিনীর কন্ট্যাক্ট নাম্বার আছে, মালিনীর কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যেভাবে কন্ট্যাক্ট করুন। আপনি আমার চ্যানেলের ডেসক্রিপশনে অ্যাবাউটে আমার ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন। দাঁড়ান, আমি এখানে শো করছি। ফেসবুক লিঙ্কে দেখলেন চলে যাবে।
আমি ঢাকা সাভারে থাকি।
আমি ঢাকা সাভারে থাকি। কি অবস্থা!
আরে ভাইয়া তো সাভার হয়ে গেছে, সাভার কই থাকেন?
সাদ্দাম ভাই, আরেকদিন কোরিয়ান এপিসোড যাবো।
হ্যাঁ, তো আজকেই চলেন।
হ্যাঁ, ইন্ডিয়ায় তো মেয়ের অভাব পড়েছে আমার বাংলাদেশিদের বিয়ে করতে।
কোরিয়ান এপিজেড কত দূর?
আপনারা এই সামনে না, বেশি দূর না,
কতক্ষণ? কতক্ষণ?
10 মিনিট লাগবে।
এই 10 মিনিট লাগবে। এই তো আগে ইয়ে চলেন, আগে চরে চলেন, চরের থেকে ঘুরে আসি।
বেশি দূর না তো।
আমি মানুষ সাথে 24 ঘন্টা কথা বলি।
আপনারা এখন সরে যান না, সড়ক থেকে আপনারা এদিকে সরাসরি চলে যান।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আচ্ছা, ওর থেকে আপনার সাথে কন্টাক্ট করে নিব।
আছি অনাছি, ওর থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিব। হ্যাঁ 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 হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিই।
মনে করো এখানে দিবে
আমি খুব তাড়াতাড়ি আসছি, একটু কন্ট্যাক্ট করে নিও, খুব তাড়াতাড়ি আসছি আমি।
ঢুকতে দিবে না? তাহলে চলে যান, চরের দিকে চলে যান।
ও আসবে বলছিল, মালিনীও বললো যাবো, আসবে ওখানে।
আমরা এটা যাই পার্কিতে যাই।
পার্কি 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 ঘুরে দেন। ওই দিক দিয়ে রাস্তা।
রাস্তা দুটো আছে, এটা মনে করো বাঙ্গা আছে, জায়গা কানেকশন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে তাহলে ওকে।
একটা জায়গা আছে না ওইদিকে,
আজকে দুই না,
আজকে আমাদের লাইভ চলছে অন্য
কোরিয়ান এপিসোডের ভিতরে।
আরে দুই নানি হচ্ছে হাসিনাপুর এখানে।
জায়গায়, সেখানে আছে। এটা বেশিক্ষণের না, অল্প একটু লাইভ। আসিম ভাই, আমার বোন ইমরান লাইভে জানতো।
যেতে পারবেন তো। আপনারা এদিকে সোজা যায় ওদিকে করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ইমরান, আপনি কোথায় আছেন বলুন তো ওটা?
আপনার বেরোতে শিখতে দিবেন,
কোনটা?
আপনি এ দিন, ওর হ্যান্ডেলটা এখানে দিন তো।
বেরোতে শিখতে দিবেন না, এদিকে যায় রে আপনার এদিকে বাইরে সোজা একবারে যাবেন।
হাসান ভাই, আপনি ওর হ্যান্ডেলটা এখানে দিন, আমি সার্চ করে নিচ্ছি। এখানে কমেন্টে লিখুন হ্যান্ডেলটা, চ্যানেল যে হ্যান্ডেলটা এখানে লিখুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
কেন যাবে এখান থেকে পার্টিতে করছে
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ওকে নাদির আপু,
এখানে আপনারা ঠিক আছে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সুন্দর না জায়গাটা? আর এই যে উপরে যেটা ফ্লাইওভার দেখতেছেন, এটা হচ্ছে যে কর্ণফুলীর টানেল যেটা বলে, এটা কর্ণফুলী টানেলের এটা রাস্তাটা আর কি,
মর্জিনা আপু এসছে।
টানেলের।
মর্জিনা আপু আসামের বাড়ি, ইমরানের লাইভের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ওর লাইভ হচ্ছে, ওর লাইভ আমরা শিডিউল করে রেখেছি। আজকেই রাত্রে লাইভ আছে ওর। হাসান ভাই, আজকেই রাত্রে লাইভ আছে ইমরানের।
চলে যাবেন।
আজকে রাত্রে ইমরানের লাইভ আছে, আর সোমবার দিনে দুপুরের দিকে। আজকে না, রাত্রে লাইভ হবে ইমরানের 9টা থেকে। ওকে একটা বড় গ্রুপে অ্যাড করেছি।
এবার বলেন জায়গাটা কেমন?
ইমরানা একটু সবাই একদম একদম আমি সবাইকে বলে দিয়েছি ইমরানাকে, সবাই মিলে আমরা সাপোর্ট করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর বলতে হবে না হাসান ভাই। না, এখন কল দেওয়া যাবে না, আমি এখন ব্যস্ত আছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেখে দিচ্ছি এখন।
একটু স্টাইলে আছি।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ,
10 অনেক বেশি হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কথা আছে, আমি রাতে ঢুকে যাবো। ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আসসালাম, সবাই ভালো।
ওর সম্বন্ধে আমি জানি, ওকে খুব হেল্প করতে। ঠিক আছে, আমি তাহলে নেমে যাই স্টেজ থেকে। ভালো লাগছে কিন্তু দেখতে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও বানান, ভিডিও বানান, লাইভ করছে, ভিডিও বানান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এই যে কাজ রেখে দিন, ভিডিও বানান। হ্যাঁ।